আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা জানেন যে আমার 01301889954 এই নাম্বারে শুধু এখন থেকে ইমো চালু থাকবে আর WhatsApp সম্পূর্ণ বন্ধ থাকবে। আর বন্ধ কী জন্য থাকবে সেটা আপনারা আমার লাইভে জেনেছেন যে আমার ওই WhatsApp টা লক হয়ে গেছে, ওইখানে ঢোকা যায় না এবং লগ ইন করা যায় না। তো যার জন্য আমার এখন শুধু এই নাম্বারে ইমো চালু থাকবে, WhatsApp সম্পূর্ণ বন্ধ থাকবে। তো আমি নতুন আরেকটা সিম সেটা ইউজ করব, যেটা ইমো এবং WhatsApp থাকবে। তো সেটা আপনারা দেখতেছেন 01880215995, এই নাম্বারে আমার ইমো এবং WhatsApp থাকবে। আর আমার ইউটিউব চ্যানেলেও এখন থেকে এই দুইটা নাম্বার দেওয়া হবে। তো অবশ্যই যারা আমার পূর্বে আমার সঙ্গে WhatsApp এ যোগাযোগ করেছেন, আপনাদের মধ্যে এমন কেউ থাকতে পারেন যে ইমো ইউজ করেন না, শুধু আপনারা WhatsApp use করেন। তো আপনাদের জন্য আমার ওই যে নিচের নাম্বারটা, অবশ্যই আপনাদের সুবিধার্থে যেখানে যোগাযোগ করা ভালো হয় তো সেখানে যোগাযোগ করবেন, সেটা ইমো বা WhatsApp বা ডাইরেক্ট ফোন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।